বুঝতে আমি এমন কিছু আমলের কথা জানতে চাই ডে বাই ডে আমার কাছে মনে হচ্ছে যে আমার ইমান দুর্বল হয়ে যাচ্ছে ইমান শক্ত করার মজবুত করার স্পেসিফিক কিছু আমল আপনার কাছে জানতে চাই যদি বলতেন তাহলে উপকার হতো খুব ইম্পর্টেন্ট একটা বিষয় এটা ইমানের মধ্যে দুর্বলতা অনেকেরই আসে এবং শয়তানের অসহায় পড়ে মানুষ অনেক সময় পাপ করে ফেলে তাই অবস্থা আপনার ইমান মজবুত করার জন্য কিছু আমলের কথা আমি বলবো ইনশাল তালা এই আমলগুলো যদি করেন তাহলে ইনশাআল্লাহ তালা আপনার ইমান মজবুত হবে ইনশাল যদি আল্লাহ তালা তৌফিক দান করেন এক নাম্বার বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালে দুই নাম্বার আয়াতের মধ্যে বলেছেন ওয়া ইদা Tulliyat আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমান যখন বেশি বেশি কোরআন তেলাওয়াত করা হয় তখন তার ইমান বৃদ্ধি পায় তাহলে ঈমান বৃদ্ধির জন্য মজবুত করার জন্য এক নাম্বার আমল হচ্ছে কোরআন তেলাওয়াত বেশি করা প্রিয় ভাই এবং বোনেরা আপনাদের কাছে রিকোয়েস্ট করব যদি কোরআন তেলাওয়াত না শিখতে পারেন অনেকে পড়তে পারলে তো পড়বেন আর যদি না পারেন চেষ্টা চালান আর কানে হেডফোন লাগায় গান না শুনে সারাক্ষণ তেলাত শুনেন ইনশাআল্লাহ এক নম্বর ইমান মজবুত করার আমল খোর তেলাওয়াত বেশি করা দুই নম্বর নবীদের কাহিনী সাহাবির দোয়ারদের আত্মত্যাগ তারপরে নবীদের যে কাহিনীগুলো আল্লাহ সুফান করেছেন এগুলো স্টাডি করবেন এগুলো যেভাবে নিজেদেরকে ইমানের জন্য করেছেন। এরকম চিন্তা চেতনা আপনার এই কাহিনীগুলো থেকে ঘটনাগুলো থেকে কিন্তু আপনার ভিতরে আসবে আমিনু কামা নাস অন্যান্যরা যেভাবে ইমান এনেছে তোমরাও সেভাবেই মানানো আল্লাহ তালা নিজে বলেছেন সুরা বাকারা তেরো এই জন্যই সাহাবিরা কি করতেন নিজের যান মাল সব চো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু জন্য সব সময় রেডি রাখতেন তাহলে দুই নাম্বার পেলাম তিন নাম্বার হচ্ছে অধিকারে আল্লাহর জিকির করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন আল্লাযীনা আমানু ওয়া tatma'innu qulubuhum bi dhikrillah wala bi dhikrillah tatma'innul qulub যারা বিশ্বাস স্থাপন করে এবং তাদের অন্তর আল্লাহর জিকির দ্বারা শান্তি লাভ করে যারা খো আল্লাহর জিকির দ্বারাই অন্তর সমূহ শান্তি লাভ করে সুতরাং বেশি বেশি আল্লাহর জিকির করে। যদি ইমানকে মজবুত করতে চান ইনশাল্লাহ জিকির কি আব্দালু জিকর ইলা ইলাহ আল্লাহ আল্লাহ ইলাহাল্লাল্লাহ লা ইলাহাল্লা সব হান্লাহামদুল্লাহ আল্লাহ একবার এগুলো বেশি বেশি পড়বেন ইনশাল্লাহ চার নাম্বার ইসলামীর সৌন্দর্য সৌহার্দ্য সম্প্রীতি সম্পর্কে জানো বলে কিন্নাল্লাহ হাপ বাবা ইলাইকুমল ইমান ও জে আনা হুফিয়ে কুলু বিকুম ওকার রহা ইলাইকুমল কুফর ফসুকল উলাইকাহুম আর-রাশিদুন আল্লাহ তাআলা তোমাদের অন্তরে ইমানের محبت সৃষ্টি করে দিয়েছেন এবং তার হৃদয় গ্রহীক করে দিয়েছেন পক্ষান্তরে কুফর পাবাচার আর নাফরমানের প্রতি ঘৃণা সৃষ্টি করে দিয়েছেন তারাই সৎপথ অবলম্বনকারী যেটা করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া প্রতি محبت ভালোবাসা এগুলো আমাদের ভিতরে বেশি নিয়ে আসতে হবে ইনশাল্লাহ তারপর প্রকৃতিতে আল্লাহর বিভিন্ন নিদর্শন আছে সৃষ্টি নিয়ে চাঁদ কিভাবে আপন কক্ষপথে ঘূর্ণায়মান সূর্য কিভাবে আল্লাহ সেটি দিয়েছেন এগুলো নিয়ে চিন্তা করবেন তাহলে আল্লাহকে চেনা যাবে যেটা ইব্রাহিম আলহিসাম করেছেন হক এই যে রাতের আবর্তন দিনের আবর্তন রাত যাচ্ছে সকাল হচ্ছে ভোর হচ্ছে এগুলো খেয়াল করতে হবে ইনশাআল্লাহ আল্লাহকে চেনার জন্য ইমান মজবুত মজবুত হবে ইনশাল্লাহ আর আল্লাহ এবং আল্লাহ রসুলকে নিজের জান মাল সব কিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে তাহলে ইমান মজবুত হবে দুনিয়ার প্রতি সাত নম্বরে যেটা করবেন দুনিয়ার প্রতি আসক্তি কমান আখেরাতের প্রতি আসক্তি মহাব্বত এবং ভালোবাসা বাড়ান ইনশাআল্লাহ আট নম্বর আল্লাহওয়ালা যারা আছেন যারা সারাক্ষণ আল্লাহর সাথে সম্পর্ক স্থাপনের চেষ্টা চালান তাদের সাথে মেলামেশা করুন তাদের সাথে উঠা বসা করুন তাদের সাথে কথোপকথন করুন আল্লাহ সহ হানাফু তালা তাহলে আপনার ভিতরেও একটা নোর তৈরি করবেন ইনশাল্লাহ সৎসঙ্গে সর্ব সর্ববাস অসৎসঙ্গে সর্বনাশ ইমানের দুর্বলতার চিকিৎসা বিনয় এবং লজ্জাশীলতা বিনয় এবং লজ্জাশীলতা এটা ভেতরে নিয়ে আসুন ইনশাল্লাহ এরপরে সব রকমের সৎ কাজ করুন অসৎ কাজ থেকে নিজেকে বারণ করে রাখুন ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ সুহান ওয়া তালের ভিতরে কল্যাণ দিবেন কামিয়াবি দিবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বারাখা দেবেন ইনশাআল্লাহ